Hello friends, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে গুড ইভিনিং, কারণ এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর আমরা কিন্তু বেরিয়ে পড়ব আজকে আরও একটা জায়গায় ঘুরতে। তো আজকে আমরা যাব জয়পুরে শ্রী খাটু শ্যামজির মন্দিরে। তো এখন ইভিনিং টাইমে আমরা প্যাকিং করছি আর এখান থেকে যাব আমরা বাসে করে। যোধপুর থেকে ট্রেনেও যাওয়া যায়, বাসেও যাওয়া যায়। তো আমরা যাব বাসে করে আর বাস ছাড়বে রাত 10টায়। তো এখন বাজে 6:30। তো এখন আমরা প্যাকিং করে নিচ্ছি আর ওদিকে রান্নাবান্নাও হচ্ছে। খেয়ে দিয়ে তারপরে একবারে আমরা বাসে চড়বো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো তারপরে আমরা রেডি সেডি হয়ে একদম চলে এসেছি রাস্তায়। আর এখানে মন্দির আছে একটা রাস্তার পাশে, রামদেবের মন্দির। তো সেইখানে এসে আমরা অপেক্ষা করছি, কারণ আমাদের বাস আসছে তাই জন্যে। তো বাইরে হালকা ফুলকা ঠান্ডা আছে, আমরা একটা চাদর কোনো মতে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমরা তো বাসের মধ্যে থাকবো, আর যেহেতু এসি বাস সমস্ত রকম প্রোটেক্টের ব্যবহার মানে ব্যবস্থা ওখানে আছে, তো তাই জন্য আর কিছু নিলাম না। তো তারপরে দেখো চলে এসেছি, আর প্রথমবার এরকম লাক্সারি বাসে উঠেছি, এসি বাসে উঠেছি। মানে এরকম সুন্দর বাস, মানে বাসের কথা শুধু শুনেইছি, ঠিক আছে, সিনেমাতেও হয়তো দেখেছি, কিন্তু অরিজিনালি কোনো দিনও আমি এরকম বাসে চড়িনি। আজকে জীবনে প্রথমবার আমি এরকম বাসে চড়েছি। তো দেখো নোবিতা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এখন হচ্ছে গভীর রাত, মানে কিছু দূর চলতে চলতে হয় না যে ধাবা আছে, ড্রাইভাররা খাবে বা অন্যান্য লোকেরা যারা যাত্রী আছে তারাও খাবে, তো সেইখানে আর কি রেস্টুরেন্ট প্লাস হোটেল সেখানে থেমেছে। থামার পরে ওরা সবাই গেছে খাবার খেতে, আর আমরা এখানে রয়েছি, আমি, নোবিতা, নোবিতার মাম্মাম, ঠিক আছে। তো সবাই মোটামুটি গেছে খেতে। তো আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ আমরা খাইনি, আমরা একটু জল খেয়েছিলাম। আর নোবিতা যেহেতু সন্ধ্যাবেলা খেয়েছিল না, ওই জন্য ওকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও খায়নি। তো তারপরে চলো সকাল হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাবো ওই বাসের মধ্যে কী কী আছে। দেখো এটা হচ্ছে টয়লেট, এখানে সমস্ত রকম ব্যবস্থা আছে, ঠিক আছে। তুমি টয়লেটও করবে, আবার স্নানও করবে, মুখ ধোবে, ব্রাশ করবে, সব কিছু করবে। তো আমিও ব্রাশটা করে নিলাম, নিয়ে তারপরে ভাইরে ভাই এমন হাগা পেয়েছিল কি আর বলবো, হাগা তো আমি চেপে রাখতে পারিনি। তো বাসের মধ্যে কিন্তু হাগার জায়গা নেই, সব কিছুই আছে, শুধু হাগার জায়গাটা বাদ দিয়ে। তো তারপরে বাস জয়পুরে চলে এসছে, কারণ 10 ঘন্টা মতো লাগে। সকালবেলা আমরা পৌঁছে গেছি 7টা 7:30 নাগাদ। এখন আমরা উঠে ব্রাশ তো করে নিলাম, বাসের মধ্যেই সব কিছু। এবার যাচ্ছি হচ্ছে হাঁকতে। দেখো এখানে সমস্ত রকম ব্যবস্থা আছে, এই যে এখান থেকে জল নিয়ে নিয়ে কেউ বোতলে নিয়ে যাবে, কেউ হচ্ছে ড্রামে করে নিয়ে যাবে, গিয়ে এই যে ঢুকে যাবে মন্দিরে। তো আমিও ঢুকে গেলাম। আর এখানে প্রচুর ছেলেরা, ঠিক আছে। আর বাসের অনেক লোকজন অনেক ভোরবেলা উঠে মন্দিরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছে। আর আমরা তো লাট সাহেবই, আমরা বসেই ছিলাম। তো তারপরে ঘুরে টুরে আসলাম, এসে আবার একটু ব্রাশ করে নিলাম। ব্রাশ করে এখান থেকে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমরা হচ্ছে এখান থেকে আবার আর একটা বাস ধরতে হবে, কারণ এখান থেকে মানে জয়পুর থেকে আবার 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো লাগবে। তো সেখানে এই বাসটা যাবে না, কারণ এই বাসের স্টপেজ এই অবধি। তো আমরা রেডি সেডি হয়ে নিয়েছি, সবাই মিলে রেডি সেডি হয়ে নিয়ে তারপরে আমরা এখন রাস্তা দিয়ে হাঁটছি। তো এই ফ্লাইওভারের মানে একদম পুরো শেষ প্রান্তে সেখানে হচ্ছে মোড়, তো মানে জয়পুরের আর কি হাই রোড, তো সেইখানে আমরা যাব। তো তারপরে আমরা গেছি, যাওয়ার পরে এখানে আমরা ম্যাজিকে উঠে বসলাম। বসার পরে সে ম্যাজিক তো আর ছাড়ে না, মানে ওখানে প্যাসেঞ্জার না হলে ছাড়বে না। তো তারপরে ছাড়লো আর আমরাও চললাম গুটি গুটি পায়ে এগিয়ে, পাহাড় পর্বত রাস্তা ডিঙিয়ে ডিঙিয়ে চলতে লাগলাম। তারপরে আমাদেরকে নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পরে এই যে দেখো সবাই আমরা এখান থেকে নামছি। এবার আমরা আস্তে আস্তে যাব, কিন্তু হেঁটে হেঁটে কোথায় যাব, মন্দিরের দিকে যাব। কিন্তু তার আগেই আমরা তিলক কেটে নিলাম আর সুন্দর করে কপালে তিলক কেটে রাধে রাধে করলাম। আর গপুকেও করিয়ে দিলাম একটুখানি তিলক, কারণ ওকে না দিলে তো হয় না। আর নবিতাকেও নিয়ে নিয়েছিলাম, নোবিতা তো ভীষণ মজা পাচ্ছিল, ঠিক আছে। আর এখানে যে রৌদ্রের কি তাপ, রৌদ্রের তাপ হলেও এতটা এফেক্ট পড়ে না। তারপরে এখানে দেখো রাধাকৃষ্ণ সেজে সেজে ডান্স করতে করতেও হয় না, ওদের মধ্যে মানে আলাদা কালচার ওদের, তো সেরকম একটা ব্যাপার। তো তারপরে আমরা চলে এসেছি প্রায় মন্দির প্রাঙ্গণে, মানে এত হাঁটতে হয়েছে ওইখান থেকে নেমে প্রায় 3 মাইল 3.5 মাইল মতো হাঁটতে হয়েছে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে। তো জানি না আজকে রাস্তাটা কেন বন্ধ ছিল, সেটা ঘুরে ঘুরে যেতে হয়েছে। তারপরে এই যে চলে এসেছি মানে অপেক্ষার অবসান, আমরা শেষ পর্যন্ত ব্যারিকেডের মধ্যে ঢুকে পড়েছি। এখানে প্রচুর ব্যারিকেড দিয়ে এরকম লাইনে যাবে সবাই। আর এই যে আমাদের খাটু শ্যামজি, মানে শ্রীকৃষ্ণের আর একটা রূপ, তো সেই হচ্ছে তার হলো গিয়ে গোলাপ ফুল প্রিয়। তো এখানে যারা আসে তারা সবাই গোলাপ ফুল আর কি ওনার উদ্দেশ্যে চড়ায়, ঠিক আছে। তো যার অপেক্ষায় আমরা এসেছিলাম, মানে জাস্ট এক ঝলক দেখতে পেয়েছিলাম, তোমাদেরকে আর কি দেখাবো। দেখো কি অবস্থা, মানে টেনে হিঁচড়ে বের করে দেওয়ার মতো অবস্থা, ঠিক আছে। তো এক ঝলকই শুধু আমি বাবার মুখটা দেখতে পেয়েছিলাম। দুঃখের বিষয় তোমাদেরকে আমি সেটা দেখাতে পারলাম না, কারণ তার আগেই আমার ক্যামেরাটাকে অফ করে দেওয়া হয়েছিল। এই যে দেখো এই দরজায় এখানে হচ্ছে বাবা রয়েছে। তারপরে আমরা বাইরে আসলাম আর এসে এখানে তাকে নমস্কার করে সবাই মিলে তার থেকে আশীর্বাদ চেয়ে নিলাম। তো যাই হোক, তারপরে একটু মার্কেটে চলে এলাম আর মার্কেটে এসে একটু কেনাকাটা করলাম। আর রাজস্থানে এসেছি, রাজস্থানে চুড়ি পরবো না সেটা কি হয় বলো তো। তারপরে অনেক খুঁজে টুজে এই দোকানদার আন্টি আমাকে একটা চুড়ি দিল, তো সেই চুড়িটা হয়েছে, তাও খুলে খুলে পড়ে যায়। তো তারপরে চলে এলাম রাধাকুণ্ডে, ঠিক আছে। রাধাকুণ্ডে এসে এখানে মানে পায়ের হাতটা কোনো মতে ডোবে এরকম জল। তো তারপরে আর কি সেইখানে একটু স্নান করে নিলাম, গপুকেও স্নান করিয়ে দিলাম। স্নান মানে কি জলের ছিটা দিয়ে নিলাম আর কি।
তারপরে সবাই রাধে রাধে বলতে বলতে আবার এগিয়ে চললাম। আর এই যে দেখো হনুমানজির মন্দির, রাম মন্দির, সব কিছু এখানে আছে, পঞ্চমুখী শিবলিঙ্গ, সমস্ত কিছুই তুমি একটার মধ্যে পেয়ে যাবে। তোমাদেরকে আগের মানে ভিডিওতে যেরকম দেখিয়েছি যে একটা বড় মন্দির, তার ভেতরে মানে থোকে থোকে সব কিছু সাজানো আছে, এরকম একটা ব্যাপার। এখানে কিন্তু খাটু শ্যামজিরও আছে, ঠিক আছে। তো সত্যি কথা বলতে কি ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা তো কিছু খাইনি, সেই রাত্রিবেলাও খাওয়া হয়নি, বাড়ি থেকে খেয়ে এসেছিলাম তাই। তারপরে নবিতারও খিদে পেয়েছিল আর গোপুসোনারও খিদে পেয়েছিল। তো এখানে তো সব কিছুই ননভেজ ভেজ খাবার পাওয়া যায়, ঠিক আছে। ননভেজ এখানে পাওয়া যায় না, এখানের লোকেরা খুব আর কি মানে ভেজ খেতেই ভালোবাসে। তো তারপরে আমরা একটা রাইস নিয়েছিলাম আর সঙ্গে একটা চচ্চড়ি ছিল, মানে বিভিন্ন রকম মিক্সড সবজি ছিল আর ছিল ডাল। এত সুন্দর রান্না হয়েছিল কি বলবো, ভীষণ সুন্দর রান্না হয়েছিল। তারপরে আমরা চলে এলাম আবার মার্কেট।
से सांस निकले ना साहब, कि जब भी इस तन से सांस निकले तो वो द्वारा तेरा हो। वो द्वारा तेरा क्यों होना चाहिए श्याम? क्योंकि उस मौत को आने में मजा आएगा और हमें जाने में मजा आएगा। ये कृपा होगी साहब। तो क्या कहते हैं कि खाटू की माटी का हमने देखा अद्भुत नजारा, खाटू की माटी का हमने देखा अद्भुत नजारा, क्या निर्धन क्या सेठ सभी को इसने पार उतारा, क्या निर्धन क्या सेठ सभी को इसने पार उतारा। कि दुनिया सारी करके, दुनिया सारी करके ये विश्वास आ गई, अरे खाटू धाम की माटी पर आ गई, खाटू धाम की माटी पर आ गई।
किस किस को आता है ये भजन? कौन कौन अरदास लगाएगा? उठाकर दोनों हाथ ताली। और श्याम बाबा।
তো তারপর আমরা একটু কীর্তনও শুনে নিলাম, রাজস্থানি স্থানীয় ভাষায় কীর্তন। তারপরে কীর্তন শোনার পরে আমরা গেট থেকে বেরিয়ে আসছি। আর এখানে দেখো দেশ বিদেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু প্রচুর দর্শকের ভিড় হয়। তো তারপরে আমরা চলে এসেছি বাসের মধ্যে। এক ঘুম দেওয়ার পরে তারপরে দিদি দেখি খাবার নিয়ে ডাকছে, আর নবিতার দেখো অবস্থা কি, ও তো ঘুমিয়েই পড়েছে। তো তারপরে আমি খেলাম রাইস আর সবজি, আর ওরা খেলো রুটি সবজি, পনিরের সবজি ছিল। তো খেলাম। খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগ ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো, tata, bye bye.
Tata, bye bye.